Chilahati ওয়েবের বিশেষ আয়োজন আমাদের পাঠশালায় আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি চিলাহাটি বাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আসুন ভিডিওর মাধ্যমে দেখে নেই পুরো স্কুলটি সম্পর্কে।
Chilahati Web.
Nilphamari জেলার চিলাহাটি রেলস্টেশনের পাশে দাঁড়িয়ে আছে এক আশার আলো, চিলাহাটি বাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখান থেকে প্রতিদিন শিশুরা পায় আলোর পাঠ, জীবনের দিশা। 1991 সাল দুইজন মহৎ হৃদয়ের মানুষ আবুল হোসেন সরকার ও মতলব হোসেন চৌধুরী দান করেন 33 শতক জমি, যেন গ্রামের শিশুরা পায় শিক্ষার আলো। তাদের সেই দান আজও জ্বলে থাকে এই বিদ্যালয়ের প্রতিটি দেয়ালে। 1991 সালের 14ই ফেব্রুয়ারি বিদ্যালয়ের প্রথম প্রধান শিক্ষক হামিদা খাতুন যোগ দেন। তার হাতে গড়ে ওঠে বিদ্যালয়ের প্রাণ। তিনি শুধু একজন শিক্ষক নন, তিনি এই বিদ্যালয়ের মা, যিনি প্রতিটি শিশুর স্বপ্নে আগুন জ্বালিয়ে দেন।
আমি 1991 সালে এই বিদ্যালয়ে যোগদান করি এবং এই বিদ্যালয়ে অনেক আগে অনেক বাচ্চা কাচ্চা ছিল, ছাত্রছাত্রীরা আমার কোনো কমতি ছিল না। বর্তমানে স্টেশনে একটি বাউন্ডারি ওয়াল হওয়াতে আমার ওই পাশের বাচ্চাগুলো আসতে অনেক কষ্ট ভোগ করে বা দূর দূরান্ত থেকে ওরা আসে, ঘুরে ঘুরে আসে। আর ওখানে যদি একটা পকেট গেট থাকতো তাতে আমার বাচ্চাগুলো আসার সুবিধা হতো। সমস্যা বলতে আমার এখানে বিল্ডিং হওয়ার কথা, বিল্ডিং হবে সম্ভবত। আমি বিল্ডিংয়ের কাগজপত্র জমা দিয়েছি। যতদূর সম্ভব দ্রুত যদি আমার বিল্ডিংটা হয় তাহলে আমার বাচ্চা কাচ্চা নিয়ে মানে ক্লাসের কোনো ভোগান্তি পোহাইতে হবে না। স্কুল মাঠ আমার বর্ষার সময় মনে করেন যে এক হাঁটু পানি জমে থাকে, সেখানেও দুর্ভোগ পোহাইতে হয় শিক্ষক এবং ছাত্রছাত্রীদেরকে। এই সমস্যাগুলি সমাধান হলে আমি সুষ্ঠুভাবে বা ভালোভাবে পাঠদান স্কুল পরিচালনা করতে পারবো।
বর্তমানে এখানে পড়ছে প্রায় 110 জন ছাত্রছাত্রী। পাঁচজন শিক্ষক তাদের শেখান কেবল অক্ষর নয়, শেখান মানুষ হয়ে বাঁচতে। এ ছোট্ট ক্লাসরুমেই জন্ম নিচ্ছে ভবিষ্যতের ডাক্তার, শিক্ষক, প্রকৌশলী আর দেশের ভবিষ্যৎ নেতা। তবে তাদের পথ মসৃণ নয়। রেলের বাউন্ডারির দেয়াল তাদের পথ রুদ্ধ করে দেয়। বর্ষার সময় মাঠে হাঁটু পানি জমে থাকে। তবুও শিশুরা থেমে থাকে না। বই হাতে কাদা মাড়িয়ে তারা পৌঁছে যায় সেই স্বপ্নের স্কুলে। সব বাধা পেরিয়েও তারা শিখছে স্বপ্ন দেখা, পরিশ্রম করা এবং ভালো মানুষ হয়ে ওঠা। চিলাহাটি বাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় আজ শুধু একটি স্কুল নয়, এটি এক প্রতীক যা শেখায় সাহস থাকলে কিছুই অসম্ভব নয়। News desk, Chilahati Web.